আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাটার বীজ আজকে রোপণ করব, কিন্তু এই পদ্ধতিতে বীজ রোপণ করলে আপনার একটা বীজও নষ্ট হবে না, অর্থাৎ সবগুলো বীজ গজাবে। আশা করা যায় ভিডিওটি দেখবেন, না টেনে পূর্ণাঙ্গ দেখবেন, টেকনিক শিখুন, শিকড় প্রযুক্তির ছাদ কৃষি গড়ে তুলুন। এইভাবে আপনি একটা বেড তৈরি করতে পারেন কাঠের অথবা লোহার। বর্তমান লোহার বেডগুলো তৈরি করতেছি, আপনি সহজেই লোহার বেড নিতে পারেন। তা আপনি এইভাবে চার ইঞ্চি মাটি গভীর দিবেন, গভীরতা চার ইঞ্চি মাটি। তা আমার এই বেডে লাউ ছিল, মিষ্টি কুমড়া, প্রচুর মিষ্টি কুমড়া তুলেছি। এরপর প্রধান ফসল হিসেবে যে এই যে করলা দেখছেন, এই করলাগুলো আমি রোপণ করেছি, বড় হয়ে যাবে, এরা আবার মাচায় উঠে যাবে। কিন্তু সাথী ফসল হিসেবে আমি আজকে ডাটা, ডাটার বীজ রোপণ করব। কিন্তু ডাটার বীজ রোপণ করলে, বপন করলেই সবগুলো গজাবে না, কিন্তু আজকের এই পদ্ধতিতে কিন্তু সব গজাবে। এর কারণ হচ্ছে ডাটার বীজ অত্যন্ত ছোট, ডাটা, লাল শাক, সবুজ শাক এগুলোর বীজ অত্যন্ত ছোট, অর্থাৎ এটা হাতে ধরা যায় না। কিন্তু হাতে ধরা যায় না, আপনি যদি হাত দিয়ে ছিটাই দেন তা কোনো জায়গায় অনেক বেশি পড়বে, কোনো জায়গায় কম পড়বে। এ কারণেই এই ডাটার বীজের সাথে যদি আপনি এরকম ছিটাই দেন তাহলে ভালো হলো না। আপনার সিস্টেমটা হবে যে এই যে বীজের সাথে আপনি কিছু গুঁড়া মাটি, একেবারে মাটি ঝুরঝুরে মাটি করে নেবেন, মাটি ঝুরঝুরে করে ওই মাটি মিশাবেন, হ্যাঁ, অথবা এর সাথে ছাই মিশাইতে পারেন, অন্যান্য বিষয়েও মিশাইতে পারেন, কিন্তু এই যে ঝুরা মাটি সবচেয়ে ভালো হবে। ঝুরা মাটি, এর কারণ হচ্ছে ভলিউম বাড়ানো এবং সুন্দর করে মিশাই নেবেন যেন কোনো জায়গায় যেন পানি, বিশেষ করে ওই সব জায়গায় সমানভাবে পড়ে। আর মাটির সাথে মিশাইলে আপনি হাত দিয়ে ধরতে সুবিধা হবে, সুন্দর করে সব জায়গায় আপনি এখন যদি বুনে দেন তাহলে সব জায়গায় সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। এইভাবেই আপনি ডাটার বীজ রোপণ করবেন। কিন্তু রোপণ করার, বপন করার পরে আবার কিছু কাজ আছে, এখনও তিনটে ধাপ আছে, তিনটে ধাপে আমি এক এক করে বলবো। এই যে বোনার পরে আপনার মাটির সাথে কিন্তু মিশাই দিতে হবে, হ্যাঁ। এই যে আপনি সুন্দর করে, আমরা গ্রামের ভাষায় বাসায় বলি বা মই বলি, আপনি হাত দিয়ে সমান করে দিবেন যেন বীজগুলো মাটির নিচে চলে যায়, হ্যাঁ, বীজগুলো যেন মাটির নিচে চলে যায়, তাহলে ভালো হবে না, উপরে থাকলে কিন্তু গজাবে না। অর্থাৎ ভালোভাবে গজাইতে হলে আপনার বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা অবশ্যই লাগবে এবং এগুলো মাটির তলে ভিজা রাখতে হবে। আচ্ছা, এখন পানি সেচ দেওয়ার পরে আপনারা পেপার দিয়ে সুন্দর করে ঢেকে দেবেন, তাহলে ভালোভাবে গজাবে। ধন্যবাদ।